কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও! আ আ উ, পুড়ে গেলাম রে, বাঁচাও, বাঁচাও! একটি গ্রামের পাশে ছিল এক পুরনো পুকুর, যার নাম ছিল ডাইনির পুকুর। দিনের আলোয় এটি দেখতে সাধারণ পুকুরের মতো লাগতো, কিন্তু রাত হলে সে আওয়াজ, অদ্ভুত ছায়া আর হাওয়ার ঝাপটা টের পাওয়া যেত। গ্রামের মানুষ বিশ্বাস করত সেখানে এক ভয়ঙ্কর ডাইনি থাকে, তাই ভয়ে কেউ দিনের বেলাতেও সেই পুকুরের ধারে যেত না। রাতে যদি কেউ পুকুর পাড়ের কাছে আসতো, তাকে ডাইনি গাছ বানিয়ে পুকুর পাড়ে রেখে দিত। একদিন মোহনবাবু বাজার থেকে একা পুকুর পাড়ে রাস্তা নিয়ে বাড়ি ফিরছে। গ্রামের মানুষ মোহনবাবুকে অনেক খুঁজেছিল, কিন্তু তাকে আর কেউ খুঁজে পায়নি। হঠাৎ একদিন সন্ধ্যায় মধুমিয়া shortcut ধরে বাড়ি ফিরছিল।
ও মধু, এই সময় তুমি কোথায় যাচ্ছ? shortcut ধরেছ যে? বাজার শেষে তাড়াতাড়ি ফিরছি কাকা, তাই shortcut ধরলাম। না বাবা, shortcut ধরিস না। ওই পুকুরটা তোদের মতো তরুণদের অনেকেই shortcut ধরে যেতে গিয়ে আর ফেরে নাই। এটা ডাইনির পুকুর, রাত নামলেই ডাইনি বের হয়, ভয়ঙ্কর সব কাণ্ড ঘটে এখানে। কাকা, আপনি এখন এইসব ভূতের গল্প বিশ্বাস করেন? এই যুগে এইসব বলে ভয় দেখানো যায়। ভূত ডাইনি বলে কিছুই নেই, আমি ভয় পাই না। মধু, তুই তো জানিস না কিসের মধ্যে পা দিচ্ছিস। রাত যখন গভীর হয় তখন এই পুকুর থেকে অনেকেই কান্নার আওয়াজ শুনেছে, কেউ কেউ হারিয়েও গেছে। shortcut ধরে ফেরার অনেকেই আর কোনোদিন ফেরেনি। ওসব গায়ের বুড়োদের ভয় দেখানো গল্প। আমি ঠিকঠাক বাড়ি পৌঁছে যাব, চিন্তা করবেন না।
এই বলে মধু বাড়ির দিকে রওনা দিল।
হি হি হি, তুমি তো অনেক সুন্দর ছেলে, তোমার মতো সুন্দর ছেলেকে আমি কোনোদিন দেখিনি। তুমি ভয় পাচ্ছ না তো? ভয় পেও না, আমি তোমার খারাপ কিছু করব না। তোমাকে আমার পছন্দ হয়েছে, আমাকে তোমার বউ করে নিয়ে চলো। আমি তোমার সব কাজ করে দেব, শুধু আমাকে তোমার ঘরে নিয়ে চলো।
কে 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 তুমি? কেন আমার পেছনে লাগলে?
হি হি হি, আমি তোর নতুন বউ, তোর ঘরে তোর পাশে থাকবো, তোর জন্য রান্না করব, তোর শয্যা সাজাবো, শুধু আমাকে নিয়ে চল। আসো না, আমি তোমার ক্ষতি করব না, আমাকে গ্রহণ করো, তোমার জীবন সুখে ভরে দেব।
না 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 না, এসব সম্ভব না। তুই কে? মানুষ নাকি অন্য কিছু?
আমি ডাইনি, এই পুকুর আমার, আমি তোমায় বেছে নিয়েছি, আমাকে নিয়ে যেতেই হবে।
এই কথা শুনে মধু ব্যাগ রেখে দৌড় দিল।
আমাকে কেউ নিতে চায় না, কেন যে আমার এত সুন্দর চেহারা কি তাদের পছন্দ হয় না? আজকে ছেলেটা কিন্তু অনেক হ্যান্ডসাম ছিল।
বাড়ি ফিরে মধুর স্ত্রী শ্যামলী রেগে বলল,
কোথায় ছিলে এতক্ষণ? বাজারে ব্যাগ কোথায়? আমার জন্য স্বর্ণের চুড়ি আনোনি? আর এখন চুপচাপ দাঁড়িয়ে আছো। আমি আর এই বাড়িতে থাকবো না, কালই বাবার বাড়ি চলে যাব। কেন যে রাগ করে বাড়ি থেকে বের হলাম, এখন তো রাস্তা খুঁজে পাচ্ছি না। যাই, পথ খুঁজে খুঁজে বাড়ি ফিরে যাই।
এই বলে শ্যামলী পুকুর পাড়ে আসতেই ঠিক তখনই পুকুরের পানিতে ঢেউ উঠল। আর সেই কালো জল থেকে আবার ডাইনি উঠে এলো। জাদু করে শ্যামলীকে এক ফুলের গাছে পরিণত করে দিল। গাছের ডালে ফুটে রইল ছোট ছোট লাল ফুল, যা অশ্রুর মতো ঝরে পড়ছিল। পুকুর পাড় আবার গভীর নীরব হয়ে গেল। কেউ জানলো না শ্যামলী কোথায় হারিয়ে গেল। পরদিন সকালে শ্যামলীর খোঁজ শুরু হলো। মধু ভাবলো হয়তো সে বাবার বাড়ি গেছে, কিন্তু শ্বশুর বাড়ি গিয়ে জানতে পারলো শ্যামলী সেখানে যায়নি।
যেভাবেই হোক আমাকে ওই পুকুর পাড়ে যেতেই হবে।
জামাই, জামাই, আমাকে বাঁচাও, এই ডাইনি আমাকে জাদু করে ফুলের গাছে বানিয়ে রেখেছে।
শ্যামলী, ওটাই তো আমার শ্যামলী।
বউ, তুই কোথায়? এটা তুই নাকি?
জামাই, আমি শ্যামলী। আমি shortcut ধরে রাগ করে চলে এসেছিলাম, কিন্তু এই ডাইনি আমাকে ধরে ফেলেছে, আমাকে ফুলের গাছে পরিণত করেছে। আমি খুব কষ্টে আছি, তুমি আমাকে বাঁচাও।
আমি তোরে বাঁচাবো বউ, আমি কথা দিচ্ছি, তুই ভয় পাস না। আমি তোকে এই জাদুর পুকুর থেকে ফিরে আনবো।
আমি আর রাগ করব না জামাই, আমি আর কোনোদিন রাগ করে বাড়ি ছেড়ে যাব না। আমাকে নিয়ে চলো, আমি অনেক ভয় পাচ্ছি। ডাইনি বলেছে যদি তুমি না আসো তাহলে আমাকে চিরদিনের মতো শুকিয়ে মেরে ফেলবে।
না, আমি বেঁচে থাকতে তোকে কিছুই হতে দেব না। আমি এখন ওই গ্রামের সাধুর কাছে যাব। তুই আমার জন্য দোয়া কর বউ।
আমি তোমার অপেক্ষায় আছি, আমাকে ফিরিয়ে নিও জামাই।
বাবা, আমি মধু। আমার স্ত্রী শ্যামলীকে পুকুরের ডাইনি একটা ফুলের গাছে বন্দি করে রেখেছে। আমাকে বাঁচান বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না। যে কোনো উপায় আমার বউকে ওই ডাইনির হাত থেকে বাঁচান। আমি বুঝেছি মধু, ডাইনি খুব শক্তিশালী। বহু বছর ধরে সে ওই পুকুরের বাসা করে আসতেছে। সে সহজে কাউকে মুক্তি দেয় না। তবে তবে কি বাবা, আমাকে বলুন, আমি সব করতে রাজি। আমি আমার বউকে ফিরে পেতে চাই। তবে তাকে হারানো অসম্ভব নয়, কিন্তু সাহস, ধৈর্য আর একটুখানি সাধনার শক্তি দরকার। তুমি ভয় পাবে না তো? আমি কিছুতেই ভয় পাবো না। যদি প্রাণও যায় তবু আমি শ্যামলীকে ফিরিয়ে আনবো। তবে সাবধান, পুকুরে পা দেবে না, ডাইনির চোখের দিকে তাকাবে না। আমি যা বলবো ঠিক তাই করবে, তাহলেই জিতে যাব। আপনার কথা মতো সব করব বাবা, শুধু ওকে বাঁচান। চলো মধু, সময় নষ্ট করা চলবে না। ডাইনি হয়তো এখনোই তাকে শেষ করে দেবে।
মধু আর সাধু তখনই সাহস নিয়ে রওনা দিল সেই ভয়ঙ্কর ডাইনির পুকুরের দিকে।
সাধু পুকুরের পাড় থেকে মন্ত্র পড়ে পুকুরে ছুঁড়ে দিল।
কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও! আ আ উ, পুড়ে গেলাম রে, বাঁচাও, বাঁচাও!
নিমিষেই ডাইনি পুড়ে ছাই হয়ে গেল। শ্যামলী ও মোহনবাবু সাথে সাথে আগের রূপ ফিরে পেল।
আজকে থেকে এই পুকুর ডাইনি মুক্ত, সবাই এই পুকুর ব্যবহার করতে পারবে।